সুবিঘুমকি গণতন্ত্রি সুবিঘুমকি স্বাধীনতা স্বাধীনতার আইতো প্রেম নাই সুবিঘুমই নাই ওটা শৈলা তন্ত্র ওটাই জি ওটা মুআবিয়া তন্ত্র দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর বাবা অনেকবার বলছে সাধনা করো সাধনা কইরা তুমি দেখো সত্যের ধোঁয়া মাত্র আছে কিনা বা সত্যকে সামান্যতম সত্য তুমি দেখতে পাও কিনা আর বাবা বলতেন যদি আমারে চিনতে চাও আমারে বুঝতে চাও তাহলে আমার বইগুলি বারবার পড় এমন আমি কোন সাধনাটা নিমু এটা আমার ব্যক্তি অভিরুচির বিষয় নানাজ বলতো কিনা বাবা এই কথা এখন এই যে চল্লিশটা দিন চার মাস তিন মাস ছয় মাস ইনকানা তিন না আনতা শান্তা ফান্তা পড়তেই আছে মার্কা পড়তেই আছে বাবার একটা বই আমরা পেলি বই আচ্ছা কোরআনটা যে ছাপা আকৃতি তৈরি সেটা কি বই না নাকি না আমরা কিন্তু আল্লাহর বানি কিন্তু ছাপা আকৃতি বই বানাইছে তো এটা গবেষণা করি না বা করে না বা আমি করি না করলে না আমার ভিতরে যে একটা সুপ্ত রূপ আছে না সেটা বাবা জাহাঙ্গীর খোঁচা দাবিটা দেয় না করে না তুমি বাদন দেখো যতই তুমি এখন গবেষণা করতেছ ততই কিন্তু তুমি কখনো তুমি ইনব্যালেন্সড হয়ে যাচ্ছ কখনো তুমি হতভাগের মতো দাঁড় পাকায় আবার কখনো নিজেকে নিজে প্রশ্ন করতে আমি কি করতেছি ভুল বললাম তুমি তোমাকে ফাঁকি দিতে পারবা না তো তোমার ভিতরে যে বাবা জাহাঙ্গীর আছে তাকে তুমি ফাঁকি দিতে না পারবা কি প্রত্যেকের ভিতরে বাবা জাহাঙ্গীর আছে আমার আল্লাহ আছে প্রত্যেকের ভিতরে আমার কাছে আমার আল্লাহ আছে এখন কোরআন বলতেছে সুরাত দুই নম্বর আয়াত তোমার নিজের ভিতরে তুমি চার মাস ভ্রমণ করো তোমার দেহের ভিতরে ঠিক আদিস কথাটাই বলতেছে যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে তোমার দেহের ভিতরে ভ্রমণ করো আমি বাইরে তো আমি বাদন্ডে গালি দিলাম বাদন্ডে ছোট গলাম আমি ডলারে ছোট গলাম তা আমার বাহ বাহা পাইলাম নাকি না পাঁচ তো নামাজ নাই ঠিক আছে বড় কথা আমি দায়মি সালাত আছি আমার রূপ ডক দেখলে বুঝা আমি দায়মি সালাতে আছি কিনা না যে দায়মি সালাতে থাকে সে অন্যের সমালোচনা করতে পারে না মানে জিনিসগুলো কিন্তু এরকম হইতেছে তোমার দেহের মধ্যে ভ্রমণ করো দেহের বাইরে না কিন্তু যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে সুরা বন ইসাইলের বাহাত্তর নম্বর আয়তে আছে যে কালে অন্ধ সে পর কালে অন্ধ ইহ জগতে অন্ধ সে পর জগতে অন্ধ এটা চরম গবেষণার বিষয় কারণ এই আয়াতের সাথে মিশতেছে মিলতেছে অথচ না কালে অন্ধ সে পরকালে অন্ধ এটা আমি এমনি প্রশ্ন রাখলাম আপনারা গবেষণা করেন আপনারা তো ভালো ভালো কমান করেন খুব নেগেটিভ কমান করেন আমি খুব খুশি গবেষণা দেন না একটা ভুল ধরেন ধা দিলে তো আমি শিখব কমান তো করাই যায় কোন দরকার নাই একশোবার করবেন তারপর একটু গবেষণা করেন না এই যে গতবার একটা প্রশ্ন রাখলাম মহানবী কেন রাত্রে মেরাজে গেলেন দিনে গেলেন না কেন এর আগে একটা প্রশ্ন রাখলাম যে যত তাড়াতাড়ি ইফতার করে সে তত তাড়াতাড়ি আল্লাহর সন্ন্যিকটে যায় গবেষণা করেন কোরআন উত্তর কোরআন এর উত্তর না গবেষণা করেন জিজ্ঞেস করতেছে কাবা কাবা ঘরের থেকে মসজিদুল আকসার দূরত্ব কত তো মহানবী বললো চল্লিশ বছর লাগবো যাইতে কাবা ঘরের থেকে মসজিদুল হারামের থেকে মসজিদুল আকসার দূরত্ব মহানবী বলতেছে চল্লিশ বছর লাগবো বাবা জাহাঙ্গীর করতে আছে যদি পায়ে হাইটাও যায় তাও এক বছর লাগব না তাহলে মহানবী কি ভুল বললো জাগতিক দৃষ্টিতে মহানবী ভুল বলছেন কেন কারণ ওটা এক বছর লাগে না পায়ে হাইটা গেলেও না কিন্তু মহানবী বলতেছে চল্লিশ বছর লাগব মসজিদুল হারাম থেকে মসজিদুল হারামটা কি বাবা জাহাঙ্গীর কি কেন চল্লিশ বছরের কথা বললেন বাবা জাহাঙ্গীর মহানবী চল্লিশ বছর বয়সে নবুত পাইছেন বাবা জাহাঙ্গীর বলতেছে পনেরো বছর এক মাস উনিশ দিন তার যৌবনটা সে একা কাটাইছেন একটা গুহার ভিতরে ওনার জন্য সাধনা না জন্য তুমি একাই ভাবে কাটাও মা কোবরা তখন কোন জায়গার জানি সবচেয়ে বড় ধনী ছিলেন মা খালিদাতুল কোবরা জাজিরাতুল আরবের তারা সম্পদ বাইদা রাখতে পারে আমি ঘুম থেকে উঠি তো আমার সাধনা দায় হয়ে যায় মানুষ সাধনা আমি কি করবো আমি সাধনায় আছি তো সার মুখ আমি সাধনায় আছি ঘুম ভাঙার সাথে সাথে আমি সাধনায় বউ খাইব কি পোলা পান খাইব কি এই তুমি কি ছানো নাই এই সংসার চলে না এই স্কুলে যাবো এই ব্যবসায় যাবো সাধনা না প্রত্যেকের রক্ষা করতে হয় আমার আমি সাধনা আছি তো এই সাধনা থেকে বের হওয়ার সাধনা মহানবী বলছে নিজের সাথে আকবর করো করো। নিজের সাথে যুদ্ধ করো আরেকজনের সমালোচনা করো যায় এটা সবচেয়ে সহজ আমার ভিতরে যে খান্না সাথে না ওই আরো খুশি ক বাদন খারাপ ক ডলার খারাপ এই ডলার তো এটা করে না এই বাদন তো এটা করে না এই কে মানুষ কে দেয় যেই দরবার যাই সাতের গত তুই এটা কি করছ তুই তোর ভুল দিকে তুই সব সময় ঠিক আছ এত সুক্ষ ধোকা সাতের গত সব সময় ঠিক আছ তুই তোর ভুল দিকে তুই খালি বাদনের ভুল দিকে তুই ডলারের ভুল জোর দিকে তুই নিজের ভুল জোর দিকে যাবি তো বুঝি না যে আমি নিজে একটা আস্থা হয়ে বয়ে রয়েছি এই যে মহানবী মেরাজে গেলেন মেরাজে গেলেন না মেরাজে রাত্রে গেছেন রাত্রে গেলেন না উম্মে হানির মার ঘরে গেলেন না সাতাইশ বছর মেরাজে আছিলেন মহানবী তাই তো পাই না ইতিহাসগত কি তাই পায় না 27 বছর এখন হাদিস বলতেছে ওজুর পানি গড়িয়ে যেতছে ঘরের নক লড়তেছে লড়তেছে না কিন্তু কোনো গবেষণা নাই তো আমগো পীর সাহেবও কোনো গবেষণা করে বাইর করে না আমগো পীর সাহেবও কোনো গবেষণা নাই তো কি কেমনে মুড়িত করবো এর এর ও খুব ভালো করে জানে তারপর বইয়ের মধ্যেই আছে সবচেয়ে দুঃখের বিষয় হইল দুই পীর রে করতে দেখতে পারে না এক পীর আরেক পীরে দেখবার পারে না যদি দেখা হয় সেটা সোনার হরিণের মতো দেখা হয় পীরে গুমদি মিল নাই তো ভক্তরা কি শিখবো আমিও পীর বাঁধন ও পীর আমরা দুই পিড়ে এক পিড়ে আপনারা মরিচের দফারও বসে আসি না বাবার একটি বই বা একটি ওয়াজ দশ থেকে পনেরো বার বিশ বার পড়বেন গবেষণা করবেন আর পীর তুলে সবারই মন চায় আদর্শ নীতি কোন ব্যাপার না একটা জিনিস কই আজকা বাবা জাহাঙ্গীরের চারশো পাঁচশো মুড়িদ নাই কিন্তু বাবা জাহাঙ্গীরের হিসাব মতন আমার কাছে মনে হয় তার লক্ষ লক্ষ না কোটি কোটি মুড়িদ থাকার কথা কে মুড়িদ নাই কারণ বাবা জাহাঙ্গীরের বাহির গেট আপ দেখে পছন্দ হয় না কি বাবা জাহাঙ্গীরের বাহির গেট আপ দেখে পছন্দ হয় না তাই মুড়ি হয় না আজকাল মানুষ বাহির্যিক চুরটটা দেখায় মুড়িদিবার লেগে এই জায়গাটা দেখে না এই জায়গাটা দেখে না তাই বাবা জাহাঙ্গীরের মুড়িদ নাই কিন্তু আরেকটা আশ্চর্যের বিষয় হলো

তার প্রমাণ হলো ইমাম হুসাইন তার প্রমাণ হলো মাওলা আলী কোন গন্ডি বাধার মধ্যে কত কিছু আমার নানা আমারে চুঙ্গা দিছে আমার নানা না দেখা পর্যন্ত আমি চোখ করি নেই আমার নানা লালা না পর্যন্ত না খাওয়া পর্যন্ত আমি কান্দি নেই আমার নানার কান্দের উপর বয়ে ছিলাম আমি যার মাওলা আলী তার মাওলা আমি আর আলু একই নুরের দুই টুকরা স্বাধীনতা নাই তো স্বাধীনতা নাই আর এক স্বাধীনতা দিছে বাবা জাহাঙ্গীর তাই বাবা জাহাঙ্গীরের খলিফারা মুরিদরা এক একজন এক এক রকম যে যার সঠিক যে যার ইচ্ছা জ্বলতেছে না ভুল বললাম বাদন কথাটা স্বাধীনতা নাই তো সুবিলুঙ্গি ডেমোক্রেসি সুবিলুঙ্গি স্বাধীনতা স্বাধীনতা নাই তো প্রেম নাই সুবিলুমি নাই ওটা তন্ত্র ওটা এজিজ তন্ত্র ওটা মহাবিয়া তন্ত্র ভুল বললাম কথাটা ডলার কই স্বাধীনতা গিঠুমার খাই বাদর দিয়ে হইবো যদি হৃদয় প্রেম না থাকে নাহিদ তুমি একটু প্রেম উৎপত্তি করো তোমার আশেপাশের লোক একটাও থাকবো না বাবা একটা কালাম লিখছে কালামটা আমি দশ পনেরো দিন যাব শুন নাম দিয়া হায় মোহাব একটা লাইনে বাবাই কইতেছে হু কইনি খোদা পীর কোটা কয়নাই মোহ্বতাল ছক বাঁধাইবাদতে থাকলে মহব্বত হয় বাবা জাহাঙ্গীরে দেখছো কোথাও কোন ছক বাদে ইবাদত ইয়া নবী সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা কোন স্পর্ধায় আমি তার উপরে সালাম বর্ষিত করি কোন স্পর্ধায় আমার উপরে শান্তি বর্ষিত করব সে আমি কি করে বলি আপনার উপরে শান্তি বর্ষিত হোক বাবারে গাড়ি ধরলো ওই যে সকালবেলা বাবার হাতটা যে বাড়িতে ভাঙলো না ওই যে সোনার চেঙ্গুলি লেগে গালার থেকে তো তো অনেক ভক্তরা এটা ঠিক হ্যাঁ যদি কামে তো তাহলে তো ভাঙতো না তার মরিদ্রে কিন্তু তাহলে ইমাম হোসেন বাবায় কোন জায়গায় দাঁড়ায় আসলো বাইশ হাজার সাহাবা বাইশ হাজার মহানবীর মুরিদ একজনের স্বেচ্ছায় যায়নি জনিমাম হোসেন ডাকছে তনহুর আর একত্রিশ জন গেছে খেয়াল করিস তুই কথাটা কিন্তু যায়নি তোমাদের মধ্যে কি আমার নানার একজন মত নাই যে আমার সাহায্য করো ওই ভক্ত কে দোষ না তো

কন তু নাম দিয়া আয় প্রেম তো বুঝে নাই ইমামুসেনের তো বুঝে নাই এ বুঝছে সাধনা করছে চারটা ডলার চারটে সাধনা করছে চল্লিশ পঁচাতো ডলার বাঁধন কোমরে তেল দিতেছে প্রকৃতির কিচ্ছু বুঝে নেই বুঝছে কি তাহলে গোলামি কোনটা গবেষণা করো না দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর